বন্ধুরা, সিম ভর্তা তো অনেক রকমইভাবে খেয়েছো, একবার এইভাবে বানিয়ে দেখতে পারো, সবাই আঙুল চেটে পুচে খেয়ে নেবে, গরম গরম ভাত একদম জাস্ট জমে যাবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনকার মতো তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি আশা করি তোমাদের প্রতিদিনকার মতো ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের সিম ভর্তা রেসিপি। তা কীভাবে করছি তোমরা প্রথম থেকে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সিম ভর্তা তো আমরা সবাই ভালোবাসি খেতে। তাহলে চলো শুরু করা যাক। দেখো, এখানে আমি 300 গ্রাম মতো সিমটা নিয়েছি। সিমটা কিন্তু একটু বিচি শুধু আমি নিয়েছি, বিচির সমেত হলে কী হয় খেতে একটু ভালো লাগে। এই সিমগুলোকে আমি একটু শীষগুলো ফেলে দিয়ে কেটে নেব। দেখো, সিমগুলোকে কেটে নেব আমি। এটা একদম জালি, এটা শীষটা কোনোটাই আছে কোনোটাই নাই। এইভাবে আমি ছোটো ছোটো করে কেটে নেব। দেখো, এটা যেমন উঠে যাচ্ছে, ঠিক আমি একই সাইজে করে সিমগুলোকে কেটে নেব। সিমগুলো সব কেটে নেব একই প্রসেসে আমি। দেখো বন্ধুরা, সিমগুলো আমি সব একইভাবে কেটে নিলাম। সিমটা কিন্তু আগে একটু ধুয়ে নিয়েছিলাম, তবু আমি আরেকবার ধুয়ে নেব। দেখো, সিমগুলো ভালোভাবে আমি ধুয়ে নিলাম। দিয়ে এবার ধুয়ে আমি কড়াইয়ে দিয়ে দেবো সিমগুলোকে। দেখো, ওনানে কড়াইটা বসিয়ে নিয়েছি, সিমগুলো দিয়ে দিলাম। অল্প একটু জল দেবো আর দেবো একটু লবণ। দিয়ে সিমগুলো আমি 5 মিনিট মতো একটু ভাপ দিয়ে নেব। এবার উনুনটাকে ধরিয়ে দেবো আমি। দেখো, উনুনটা ধরিয়ে দিয়ে আমি একটু ঢাকা চাপা দিলাম। দেখো বন্ধুরা, 5 মিনিট মতো আমি সিমটা ভাপ দিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। তারপর তোমাদের দেখাচ্ছি। বানানো খুব সহজ, কিন্তু খেতেও অসাধারণ লাগে। দেখো, ঢাকনাটা তুলে নেব। দেখো, জলটা পুরো শুকনো শুকনো হয়ে গেছে, অল্প আছে, তবু আমি সিমগুলোকে নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা করে নেব। দেখো, সিমগুলো আমি একটু ঠান্ডা করে নেব 10 মিনিট মতো। বন্ধুরা, 10 মিনিট আমার হয়ে গেছে, সিমটা আমি একটু ঠান্ডা করে নিয়েছি। দেখো, একদম সিমগুলো ঠান্ডা হয়ে গেছে। আর এখানে আমি একটা মিক্সি জার নিয়েছি, সিমগুলোকে আমি এতে নিয়ে নেব।
দেখো এখানে আমি একটা কাঁচা লঙ্কা নিয়েছি, তোমরা ঝালটা তোমাদের আন্দাজ মতো নিতে পারো। আর এখানে নিয়েছি 3 কোয়া রসুন, আর দেবো স্বাদ মতো লবণ। যেহেতু আগে একটু লবণ দিয়ে আমি ভাপ করে নিয়েছি, দিয়ে এটা ভালোভাবে পেস্ট করে নেব। দেখো শিমগুলো একদম মিহি করে পেস্ট করে নিয়েছি আমি। দেখো এই কড়াইটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াইয়ে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। দেখো তেলটা গরম হয়ে গেছে। এখানে 4টে শুকনো লঙ্কা নিয়েছি, লঙ্কাটা আমি তেলে ভেজে নেব ভালোভাবে। দেখো লঙ্কাটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি, লঙ্কাটা তুলে নিলাম। এখানে আমি 3টে রসুন নিয়েছি 3 কোয়া। দেখো রসুন 3 কোয়া আমি একটু কড়া করে কিন্তু ভেজে নিয়েছি, এবার তুলে নেব আমি। এখানে হাফ চামচের কম আমি কালো জিরে নিয়েছি। আর দেবো একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম কুচি করে, পেঁয়াজটাকে ভেজে নেব। দেখো পেঁয়াজটা আমি হাফ ভেজে নিয়েছি। এখানে দেবো একটু হলুদ গুঁড়ো দিয়ে আরও 1 মিনিট মতো পেঁয়াজটা আমি একটু ভালোভাবে ভেজে নেব। দেখো পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এখানে যে মিক্সিতে আমি গ্রেট করে নিয়েছিলাম সিমগুলো আমি দিয়ে দেবো। দেখো এখানে 4টে শুকনো লঙ্কা ভেজে নিয়েছিলাম, দুটো শুকনো লঙ্কা আমি ভেঙে ওপর দিয়ে আমি দিয়ে দিলাম। আর দেবো একটু চিনি আর অল্প একটু তেল দিয়ে দেবো। দিয়ে এবার অল্প আছে, এবার এটা 10 মিনিট মতো ভালোভাবে আমি ভাজতে থাকবো।
দেখো বন্ধুরা, সিম ভর্তাটা হয়ে এসেছে। এবার আমি কিছুটা ধনে পাতা কুচনো আমি দিয়ে দেবো, দিয়ে আবারও কিছুক্ষণ আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, পুরো একদম শুকনো হয়ে গেছে। সিম ভর্তাটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে শুকনো লঙ্কাটা যে ভেজে নিয়েছিলাম, আর রসুনটা আমি একটু লবণ দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে লঙ্কাটা আমি একটু ভেঙে নেবো এইভাবে। বন্ধুরা, এটা এত টেস্ট হয় খেতে, গরম গরম ভাত আশা করি এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। এবার ওপরে আমি এভাবে ছড়িয়ে দেব, এভাবে আমি একটু মাখিয়ে নেব। এটা দিয়ে গরম গরম ভাত খাওয়া হয়ে যাবে বন্ধুরা, তোমরা একবার বানিয়ে দেখতে পারো। আর ওপর দিয়ে আমি 1 চামচ মতো সর্ষের তেল দিয়ে দেবো। বন্ধুরা, তাহলে সিম ভর্তা রেসিপিটা আমার হয়ে গেল। খুব অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে তোমরা বাড়িতে এভাবে বানিয়ে নিতে পারো, আশা করি ভালো লাগবে। আর আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদেরকে মেলা করে শেয়ার করে দিও। আর পরের রেসিপি নিয়ে তোমাদের কাছে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।